আপনি এখানে আবার কেন বসছেন? হ্যাঁ, আপনাদেরকে বলছি না নিচে বসে নামেন।
আরে শোন, কে নিচে বসবে? কে নিচে বসবে? আর নিচে বসবে কে?
ভালো করে চাই দেখো।
আন কাপড়ের ভিতরে ঢুকেন।
তোরে আমি এখন তালাক দিতে পারি এখন, কিন্তু আমার এই জান্নাত দুইটারে আমি এক সেকেন্ডের জন্য ছাড়তে পারি না।
কিন্নির বাচ্চারা কত বড় সাহস না, বস্তির লোক কোথায় লাগছে না, মাঝের হাড্ডি ভেঙে ফেলুন। এত বড় সাহস কে দিচ্ছে বসার? হ্যাঁ,
জান্নাত কি কখনো আইছিল তোরে ডিস্টার্ব করতে? হুম,
কখনো আসেনি, আজকে তো এসে উপস্থিত হয়েছে।
আচ্ছা,
দেখা যাইতেছে কেমন আইসা ক ক কইরা পুরো বাড়ি মাথায় নিয়ে নিছে। আশেপাশে যত মানুষ আছে না সব চাইছে।
আশেপাশের মানুষের গুষ্টি মারি আমি। আমার ভাই ভাবি কে একে কেন, এই বাড়িটা যদি মাথায় নিয়ে নাচে তাও আমার শান্তি।
বউ বউ সালাম করো, সালাম করো, সালাম করো। কি হলো এটা?
আসতে তো এই ফকিরের বাচ্চাদের জন্য না শান্তি নেই।
এই এই বাসায় কি রিপন থাকে?
কাকে চাই? রিপন থাকে, কিন্তু আপনি কে?
আমি রিপনের বড় ভাই।
কি
রিপনের বড় ভাই।
হ্যাঁ বড় ভাই, আমি ভাবি।
এটা আমার বউ, রিপনের ভাবি। আমরা কি ভুল বাসায় আইছি? রিপন, এ দে রিপন, রিপন, ও রিপন ভাই, রিপন রে, এ রিপন,
আসতে আল্লাহ,
বাসায় নেই মনে হয়।
এটা না মনে হয় বাসা। হ্যাঁ, ও রিপন, রিপন,
বাসায়
এই মিয়া, এটা কি বস্তিখানা? হ্যাঁ, এটা কি বস্তি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা কি রিপন গো বাসা না? হুম,
তোমার কথা মনে মনে না, আমি ডাক দিই জোরে।
দাও জোর ডাক দাও।
অ রিপন,
এটা রিপনের পাশে চুপ করে দাঁড়ান তো।
রিপন রে,
ও কইছে রিপন গো বাসা এটা। রিপন কো? ও রিপন,
আরে বাবা,
রিপন,
আস্তে কথা বলেন। এই দাঁড়ান
রিপন ডাক দেন না।
দাঁড়ান, এখানে ভিতরে কেন ঢুকতেছেন? আপনাদের পোশাকের কি অবস্থা দেখছেন? হ্যাঁ,
আপনি কেডা?
রিপনে নতুন বিয়া করছে না, বউ দেখতে আইছি।
এই বেটি কি?
বেশি কন কি লিগা?
আপনি কি বেড়ানি? ও রিপন ভাই,
এই আসতে ছিলাম তো।
রিপন রে, ও রিপন কো বাইরে না দি।
অ রিপন,
মরছে রিপন, মরছে।
তো ডাক দেন না।
ওই বেডি, আপনি কি আমার ভাই মরবো?
এই বেড়া, খালি বেড়ি বেড়ি করবেন না তো,
তা আপনি কি বেড়ানি? আপনি বারবার কোন বেড়ি বেড়ি করবেন না, আপনি বেড়া। আমগো দেশে আপনার মতন বেড়ি গো বেড়ি কই আমরা। ও রিপন,
গায়ে ভূত কোথাকার।
ডাক দাও না।
রিপন রে,
এ রিপন, এ দে শুনোস না,
এ রিপন,
এই মহিলা
এই আমরা আইছি, তোর ভাবি আইছে,
এ তোর বড় ভাই আইছে।
আয় রে রিপন। বহ বহ বহ।
সাহস তো কম না আপনার, আমার এত দামি সোফাটা নষ্ট করার জন্য। হ্যাঁ
আপনার এডি এডি আমার ভাই কিনছে টাকা দা।
আপনার বাইক কিনছে, আমার জামাই কিনছে।
এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আরে শুনো না কি কই শুনছো?
আরে একটু বইতে দেন না।
কইছে আমার জামাই টাকা দা কিনছে।
ওর জামাই ডাইছে করতে দাও আমার আগে।
জিগাই দাও, এটা রিপনের বউ নি।
আয় আমনা কি রিপনের বউ?
আপনারা কোনো কথা কওয়ার সুযোগ দিতেছেন? ই ই শুরু করছেন এক একজনের।
আমরা রিপনের বউ।
হ্যাঁ আমি রিপনের বউ,
ওরে আল্লাহ কত সুন্দর বউ।
এ সালাম করো, সালাম করো।
সালাম করো, সালাম করো, সালাম করো।
আমি আপনারা সালাম করবো।
হ্যাঁ বিশ টাকা, ও বিশ টাকা দিব, আমি পঞ্চাশ টাকা দেবো।
কয় টাকা?
পঞ্চাশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা দেবো, আমরা দুইজন সালাম করো আমাকে।
বউ বউ সালাম করো, সালাম করো, সালাম করো। কি হলো এটা?
ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোদের তো সাহস কম না।
এমন করলো কে? হাই আমার বউরে মার কে?
হ্যাঁ চুমা দিব।
হ্যাঁ বেটি করে বেটি, আমার বউরে মারতাছে।
এই কানে জিনিস না আমার বানা দিছিলা তুমি।
আমি রিপনের বউরে পড়তে দিছি, এই বেটির গলাকে আপনি কে কোন তো?
আপনারা কে তো গেছে বাসা?
তোমার নেকলেসটা দাও তো, এই যে কি সুন্দর বানা দিছিল, জানি না দিছিল না আমারে। তুমি এটা কবে দিছো? ভালো করে চাই দাও।
আন কাপড়ের ভিতর ঢুকান।
তুমি আমার জানো ধাক্কা মারলা কে?
কি করবো? আপনার জামাই তাইতে তো কলায় টুইটা যেতে আছে।
তোমার কোনো ওটাই নাই, ভালো করে দেখতাছিল এটা। এটা আমার বানা দিছিল আমার জামাই।
বহ
ফকিন্নির বাচ্চারা কত বড় সাহস না, বস্তির লোক কথা লাগছে না, মাঝের হাড্ডি ভেঙে ফেলুন।
আরে
এত বড় সাহস কে দিচ্ছে বসার? হ্যাঁ কথা বলতেছি, আগে কথা শুনবি তারপর কথা বলবি। এর আগে এর আগে যদি একটা কথা বলছ না, বাড়ি থেকে বের করে দিব।
আমরা মারতেছেন কেন কাম করে?
চুমা দিব, আহ চুমা দি আপনারে।
বুঝলেন, আমাকে গ্রামের ডাক্তারের বউ আছে না, জগাইটা, ওই জগাইটা হেবিডির মতন।
হ্যাঁ দিল একটা হেবেডি। আমার মনে হয় হেবেডি মাইয়া, এটা মনে হয় পালকা মাইয়া।
এই বেডি
কেন আসছেন বিজ্ঞানীতে?
হ্যাঁ কে ভিক্ষানি মুখে, আমরা কি ভিক্ষু?
বিজ্ঞানীতে ভিখারি তো, ভিখারির আমার বাসার যে কাজের লোক না, এরা হচ্ছে ভালো পোশাক পরে।
কে আমগরে কি ভিখারি মনে হয়?
এই যে বেডি, এই যে লাত্তি দিয়েছেন, আমার ভাই আইলে কিন্তু আপনার খবর আছে।
আপনার ভাই আমার।
কোন গেছে কই?
এ রিপন ভাই,
এই এটা আপনাদের ওই যে কি জানি একটা বলে, আপনাদের গ্রামের ওই যে বস্তি বাড়ি না এটা।
আমগো গ্রামে বসতে পারিনি, আমগো গ্রামের অনেক সুন্দর।
আমগো উড়ান ওই গোবর দেয়া সুন্দর করে, এই যে ও লেফে।
আর ভাত ফালাইলে বাতুটা খাওয়ান যাইব আমগো মাটির। হুম, কি মনে করছেন? আমগো যেই বড় উঠান, আমরা ঘর এত বড় না।
শয়তানের বাচ্চা, ওই ওর ভাই ভাবিরাই তো গেছে, ওই একবার আমার পারমিশন নিতে চান না। আজকে আসুক বাসায়, আমার বাড়িটা পুরো নোংরা বানাই দিব।
আপনি শরম করে না? আপনি আমাকে ওই যে কানের জিনিস, গলার জিনিস পরে রয়েছেন।
আমি যদি আগে জানতাম না এটি আপনাকে মতো ছোট লোক ফকিনারে দিছে না, জীবনও পড়তাম না।
আমার দরের কত কষ্ট করে মানুষ করছি, পড়ালাই গেছি, বড় চাকরি লইয়া দিছি। আমগো জিগাইব না, করে জিগাইব।
আজকে আসুক।
আয়ু।
চুপচাপ এই জায়গায় বসে থাকবেন। আমার ঘরের কোনো জিনিসে যদি হাত দিছেন না, হাত আকার মোচড়া ভেঙে দিব।
তুমি তুমি এক কাম করো, ওই যে ওই যে পাকের ঘর আছে না, আর পাকের ঘরে যাই দাও কি আছে, খিদা লাগছে তো, যাও।
দুগা হ্যাঁ পাকের উরে আল্লাহ গো, মাইরা লইতাছে গো।
ওরে ফকিন্নি রে বাচ্চা রে, তোর লেগে আমি রাইন্দা খাবার পানি দিয়ে রাখছি। হ্যাঁ,
পানি দিবা কি লেগা দুগা বাতি দম করে।
আমার হায়ের মার হারিয়ে পড়ছে, হেলকে রাইন্দা পানি দিয়ে থুইছি, রেডি দিমু। হেরে
আমরা পোলা মাংস চাইছি,
দিলে তো আপনারা পোলার মাংস, আপনার তো এক গ্লাস পানিও আমি দিও না, পোলার মাংস তো দূরে থাক।
তোমার দাম আমরা লেখাইতারি না।
আমার ঘরে কোন জিনিস হাত দিলে না হাত আকার ভেঙে ফেলাম বলে দিচ্ছি। চুপচাপ এই জায়গায় বসে থাকবেন।
তোমার এই সময় করছিলাম যে রাস্তা দুটো দুগা খাওয়ান লো খাইয়া লই।
বিডি কি জোরগাইটিয়া
আমার মনে হয় সেরকম আরেক জায়গায় বিয়া সাথে হয়েছিল।
না, ওই যে কইছি না, ওই যে আমগো গ্রামের ডাক্তারের বউটা এরম জরগাইটা, এই বিডি এরম জরগাইটা।
ভালা কথা যে ডাক্তারের বোনা পালকা মাইয়া আছে একটা। হ্যাঁ
খারাপ লাগতেছে, এ নি হইয়া থাকি,
কই হইবা আর বয়া না হইবা ভাল লাগে। আমার খিদা লাগছে তো,
ঘুমাও রিপো না হোক,
খিদা লাগছে, খিদা পেটে ঘুমান যায়।
তাহলে তুমি বইয়া থাকো।
ওই বউ তোকে বাদ দাও না, খিদা লাগছে।
কারা এরা ফ্লোরে এভাবে শুয়ে আছেন কেন? এই যে hello, excuse me, hello Akhi, Akhi, hello. আরে এই যে, আরে কথা শোনেন না কেন? আরে এটা তো ভাইজান, এটা তো ভাবি। ভাইজান, ভাইজান, আরে আমি রিপন, এই দেখো ভাবি, ও ভাবি, ভাবি তোমরা কখন আইছো?
হুম রিপন, এ রিপন আইছে, উড়ো উড়ো উড়ো, রিপন আইছে, এই উড়ো রিপন
ওঠো ওঠো ভাবি, ওঠো।
আরে কি হইলো,
আইছে।
ভাবি তোমরা কখন আইছো আমার বাসায়?
তোর মুখটা এমন শুকায় রয়েছে কে ভাই?
ওই অফিসে খুব কাজের প্রেশার।
ভালো আছোস?
আমি ভালো আছি। তোমরা আমার বাসায় আসছো, রুমে না গিয়ে তোমরা ফ্লোরে শুয়ে আছো কেন?
এই এই ভাল লাগে, ভাল লাগে।
ও মা, এটা কোনো কথা?
এই তো, হ্যাঁ তুমি কথা কম কো, তোর
আমগো তো ঘরে ঢুকতেই যায় নাই।
মা দাঁড়াও তো ভাইজান।
বউ হ্যাঁ কিছু না, আর তোর বউ কো
আরে দাঁড়াও
আয় আমরা কোন সময় আইছি, আমগর ভাত খাইতে দুগা ভাতও দেয় নাই কাম করে, আমগর এনে হওয়ার আসছে, আমগো ঘরে কোনো জায়গা নাই। সারা কথা কও।
এই বেডি না বেশি কথা কয়
ভাইজান, তুমি দাঁড়াও তো। ভাবি কে তোমার ঘরে ঢুকতে দেয়নি?
তোর বউ না কেডা চিনি না, তারপর ঘরে ঢুকতে দেয় না, ভাত খাইতে দেয় না, পেটের খিদে লাস্টে ঘুমায় পড়ছে মাটিতে।
তাই?
তুমি কত কম পাও?
ভাইজান, ভাইজান ওঠো। আরে ওঠো না,
না, নিচে মইতে মজা লাগে।
আর ওঠো,
তুমি ওঠো না, ওঠো। ভাবি এই জায়গায় বসো, বসো।
এটা বলে নষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা নষ্ট হবে, আমি দেখতেছি, বসো, আমি আসতেছি।
আখি, এই আখি,
তুমি এত কথা কও না, তুমি বেশি কথা কও।
কথাগুলো কথা কথা কইলে আজকে টুকটা চিপা ধরবো।
হুম, ছেড়া আইতে না আইতে ছেড়া গেছে বিচার দিছে।
ঠিকই আছে, তুমি না ঠিক করুন।
হুম, তোর এই স্বভাবটা চেঞ্জ কর। তুই এমন করস, আমি ওই যে খেতের থেকে কামের তাইলে তুই এমনই করস, খেত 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 করতেই থাকস।
খিদা
কি হইলো না হইলো সব কেন আমার কানের একটা ফুটার মধ্যে দোকান লাগবো।
খিদা পেট জইলা জায়গা ঘুমায় রয়েছে মানে তোর সাত কাপড়ের ভাগ্য।
খিদা লাগছে কি জানো, দুই তিন দিন না খেলে মানুষ মরে যায়।
যে খিদা লাগছে আমি খিদা তো অরণ হয়ে গেছি, কি মনে করছো তুমি বসাইতাম তোমার লাগে কিছু
শয়তান বেড়ি, তুই শয়তান, তোর জাত গোষ্ঠী শয়তান।
চাকুর সাথে একটা দেখাই যায়।
হুম, শয়তান কোথাকার বেড়ি। তোর বউটা অনেক সুন্দর।
এই সুন্দরের মধ্যে বান্দর দেখো না,
থাক, বয়স কম, প্রবল মানুষ।
বয়স কম পোলাপান মানুষ, কাকা পোলাপান অজব কাকা বয়স কম বয়স কম।
আখি, এই আখি,
কিসে চিল্লাইতেছো কেন?
বুঝলাম না, আমি কখন থেকে তোমাকে ডাকতেছি, তুমি আমার কথা শোনো না?
রান্নাঘরের দরজা তালা মারার জন্য গেছিলাম।
রান্নাঘরের দরজা তালা মারতে গেছো মানে? বুঝলাম না।
তালা মারবো না তো কি করবো? গ্রাম থেকে যে তোমার ভাই ভাবি আসবো এটা আমার বলছিলাম, ওনারা এসেই খাবারের জন্য পাগল হয়ে গেছে, দৌড়া যেতেছে পাকের ঘরে, কি করবো?
তার মানে আমার ভাই ভাবিকে না খাওয়াই রাখছো তুমি এতক্ষণ,
তোমার কি মনে হয় হ্যাঁ আমি রান্না করে আর তোমার ওই গাইয়া ভাই ভাই বোনে খাওয়াবো? হ্যাঁ জীবনও না, আমি রান্না করছি তোমার আর আমার জন্য শুধু।
তাই না?
হ্যাঁ।
বুঝতে পারছি। তার মানে আমার ভাবি আমাকে যা যা বলছে সব ঠিক। আয়, আরে আমার সঙ্গে,
আপনি এখানে আবার কেন বসছেন? হ্যাঁ আপনাদেরকে বলছি না নিচে বসে নামেন।
আরে শোন, কে নিচে বসবে? কে নিচে বসবে? আর নিচে বসবে কে?
তুমি
আমার ভাবি, আমার মা নিচে বসবে। আমার বড় ভাই, আমার পিতা সমতুল্য বড় ভাই, সে নিচে বসবে। তোর এত বড় সাহস হয় কি করে?
এ রিপন মারিস না, আরে বোরের গায়ে হাত দেয় না।
হ্যাঁ ভাইজান তুমি দাঁড়াও।
আই তুমি কথা বলবো,
এই তোর গায়ে আমি কোনদিন হাত দিছি? তোরে মারি কোনোদিন?
আমি এরকম ব্যবহার করছি কোনোদিন তোমার লাগে?
লাগে তো পোলাবান।
কি আর পোলাপান
ভাইজান
থাক, মারিস না।
সারা জীবন কি এরকম সহজ সরল থাকবে তুমি? কোনোদিন কি একটু বুঝবা না? কোনোদিন কি তোমার বুদ্ধি হবে না? এই যে রিপন, আমি রিপন,
হয়েছে তোমার ডায়লগ কম দাও, আই নামেন আমার সোফা থেকে নামেন।
কেন
আবার কথা বলিস তুই? হ্যাঁ, অতিরিক্ত দেখছিস কি তুই?
রিপন অতিরিক্ত হয়ে যেতেছে। তুমি যাও ওনাদের আসতে,
তোরে আমি এখন তালাক দিতে পারি এখন, কিন্তু আমার এই জান্নাত দুইটারে আমি এক সেকেন্ডের জন্য ছাড়তে পারি না।
এই এই রিপন,
কথা কম করতে না আবার
এই রিপন, বুঝলাম না কিছু।
আমি যা বলি তুই শোন।
আমাকে গোষ্ঠীর মধ্যে কেউ করে তালাক দিছে?
তাহলে জান্নাত নিয়ে থাকতা, বিয়া কেন করতে গেছিলে? হ্যাঁ
আমার জান্নাত কি কখনো আইছিল তোরে ডিস্টার্ব করতে? হুম,
কখনো আসেনি, আজকে তো এসে উপস্থিত হয়েছে।
আচ্ছা
দেখা যাইতেছে কেমন আইসা ক ক কইরা পুরো বাড়ি মাথায় নিয়ে নিছে, আশেপাশে যত মানুষ আছে না সব চাইছে।
আশেপাশের মানুষের গুষ্টি মারি আমি। আমার ভাই ভাবি কে একে কেন, এই বাড়িটা যদি মাথায় নিয়ে নাচে তাও আমার শান্তি।
এটা কি বস্তি বাড়ি নাকি?
আমি বস্তি বানাবো, আমার ভাই ভাবির জন্য আমি এটা বস্তি বানাবো।
তুমি বস্তি নিয়ে থাকতে পারো, আমি থাকতে পারবো না এদের সাথে।
তোর ভালো না লাগলে রাস্তা আছে, চলে যা, দরজা খোলা, যা যাস না কে, যা। কইছি না তোরে ছাড়তে আমার এক সেকেন্ড চিন্তা হইব না, কিন্তু আমি আমার ভাই আর ভাবিনি।
কি এটার জন্য আসছিলেন? হ্যাঁ, এটার জন্যই তো আসছিলেন।
কে আমাকে একটু ঘরে জায়গা তো দুকা খান তার দ্বারা তো অশান্তি হইতো না, সেটা তো দিলাম না।
হ্যাঁ চলো বাড়ির জায়গা তো বাইর যাম না,
কে লেগে একদম আজকে কদিন থেকে নেবে
কার
বাড়িতে কত কাম আছে, ওই গাড়িটা গাড়িটা দেখে রাখতে হইব না।
হারাম তো তাহলে কামই করলাম, লয়ে যাবো চলে পারতাম না দিত না।
চল চলো আমরা যাই।
ভাইজান ভাইজান ভাইজান, তুমি এখান থেকে এক পা বের করবা, পরে এক তালাক দিব, দুই পা বের করবা, পরে দুই তালাক দিব, তিন পা বের করবা, দিব।
না আমি না,
কোনটা চাও?
সব শয়তান তুই।
ভালো হইছে।
শোনো আখি, তোমার সঙ্গে যখন আমার প্রথম বিয়ে হয়, তোমার সঙ্গে যখন আমার প্রথম বাসর রাত, তুমি আমার কাছে যে কয়টা জিনিস চাইছো আমি সব বলছি, তুমি নাও। বিনিময়ে তোমার কাছে শুধু আমি একটা জিনিস চাইছি, গ্রামে আমার একটা পিতা সমতুল্য ভাই আছে আর মায়ের মতো একটা ভাবি আছে, তুমি সব নাও আমার কাছ থেকে, ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা সব দিন, শুধু এই দুইটার আমার কাছ থেকে আলাদা করতে চাইবা না। তুমি কিন্তু সেদিন আমার কথা দিছিলা, তোমার সুখের জন্য আমি সব করব। আমার ভাই ভাবি এই গ্রাম থেকে আসছে কত কষ্ট করে, ক্ষুধার জ্বালায় তারা ফ্লোরে শুয়ে ঘুমাই গেছে, আর তারা খাইবার জন্য তুমি রান্নাঘরে তালা দিতেছো। তুমি কাজটা ভালো করছো? কথা কও না কেন, তুমি কাজটা ভালো করছো?
রিপন চিল্লাচিল্লি করেন, আমার ভুল হয়ে গেছে, আমার মনে ছিল না ওই দিনকার কথা। দেখো না ওনারা আইসা চিল্লাচিল্লি শুরু করেছে, তারপর ওনাদের শরীর থেকে কিরকম একটা গন্ধ হইতেছিল।
শোনো আখি, তারা তো গ্রামের মানুষ, তারা তো পরিবেশ বোঝে না, তারা সারাদিন মাঠে কাজ করে, সারাদিন তাদের শরীরটা ঘামে, ওই ঘামটা ওই জায়গায় শুকায়। আমাদের মতো দামি পারফিউম ইউজ করে না যে তাদের শরীর থেকে এক এক দিন এক একটা সুগন্ধি বের হবে। তারা শুধু কষ্ট করতেই জানে, সুখ বিলাসিতা করতে জানে না। আসলে তোমাকে আমি আর কিছু বলতে চাই না। তুমি যদি আমাকে ভালোবাসো, আমার ভালোবাসা পেতে চাও, তুমি যদি আমার সংসার করতে চাও, মাপ চাও আমার জান্নাতের কাছে, মাপ চাও আমার ভাই ভাবির কাছে। তারা যদি তোমাকে ক্ষমা করে, আমার কোনো কষ্ট নেই, তোমার উপর কোনো অভিযোগ নেই। যাও মাপ চাও।
ভাইজান আমার না ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন।
কে মাফ করুম কে?
এই যে আপনাদের সাথে খারাপ ব্যবহার করছি আমি।
না না আমি কিছু মনে করিনি। আমার ছোট বোন থাকলে আমার লগে মন করলে আমি কি রাগ করতাম কও?
না কোনোদিনও না
হ্যাঁ আমি রাগ করছি কোনোদিন?
ভাবি
না
তোর লগে করছি কোনোদিন?
না আমার লাগবে না, আমি করলে কোনো না।
তোর তোর মুখ সুখ ব্যাঙ্গাস কাটি, মুখ সুখ ব্যাঙ্গাস কাটি, তোর দেহাস ছোট ভাই করে দেহাস। হ্যাঁ তুই অনেক ভালো।
আমি ভালো আছি তখন তোমার সংসার করে খাইতাছি।
তোর মতো বেরিলাম যে সংসার করছি এটি তো বেশি।
আমার জায়গায় অন্য কোনো বেটি আইলে এক দরজা আর দরজা বাইরে দিত গা।
ও খালি তোরে রাখছি খালি রিপনের লিগা, রিপনের লিগা তোরে আমি রাখছি।
ভাইজান ভাইজান
তোমার তো বলতে পারো সংসার মানুষ করে, আমি দেখা করে গেছি।
আমি বলতা দেখি সংসার করে গেছো, নাহলে তোর মতন কালি ঘুরতে আমি বিয়া করি, খালি রিপনের লিগা করছি।
খালি ওখান তোমার সংসার আমি ঠিকায় রাখছি।
হ্যাঁ
চুপ থাক। এই সারা জীবন দেখতাছি তোমাদের এইরকম ছোট মন মানসিকতা। এই
আমি কালকে গ্রামে যাবো গা।
আহ মাফ করছো আরে তুমি?
ও হনি টাকা
ভাবি আমার মাফ করে দেন।
ওর লাগে আমি রাগ করছি না, লাগে কোনো রাগ নেই।
রাগ করো নাই? আচ্ছা তোমার লাগে রাগ করে নাই।
ওর লাগে ওই যে খিদা লাগছে তোকে ভাত চাইছিলাম, ভাত দেয় নাই কে লেগা।
খিদে লাগছে? ভাইজান ওঠো, আই যাও খাবার রেডি করো।
হ
আরে যাও তাড়াতাড়ি ভাইজান চলো।
ওই ইয়া দি মোটা ছেলের ভাত আছে না?
মোটা চাল?
হ্যাঁ।
আচ্ছা এখন চিকন চাল একটা খাও, রাইতে মোটা চাল।
না না না, চিকন ছেলে ভাত, মোটা ছেলে ভাত।
এখন আসো তো। আরে আসো না,
তোর ভাবি আবার বস্তির লোক তো মোটা ছেড়ে
ওরে আমার কি আমার জমিদার গো,
তো জমিদার না আমার ভাই বড় লোক না,
আসো তো, চলো না ভাইজান।
তুমি তো মোটা ছেলে ভাত পছন্দ করো।
শোনো এখন চিকন চাল একটা খাও, রাইতে মোটা চাল।
আমি চিকন চাইলে আমার ভালো লাগে না।
চিকন ছেলে ভাত বেশি থাকবো না।